তোমাদের দুপুর থেকে দেখাচ্ছি, বিকেলের টিফিনের জন্য একটু পায়েস বসালাম।
দেখো বন্ধুরা, বিকেলে টিফিনের জন্য একটু পায়েস করছি, অনেকখানি দুধ ছিল আর একটু চালও ছিল। এবার তোমরা বলতেই পারো যে কাকিমা তুমি আর কাকু সুগার আছে, তোমরা পায়েস খাবে? আমরাও খাবো, হ্যাঁ খাবো, তবে মিষ্টি ছাড়া। পায়েসে তো চিনি লাস্টে দেয়, হোক চিনিটা দেওয়ার আগে আমাদের জন্য একটু তুলে রাখবো, বাকিটা ছেলের জন্য। এই হচ্ছে আমাদের। আরও দুধ আছে, এটা দিয়ে কালকে ছানা করব। চা পাতা ভিজিয়ে রেখেছি, এবার একটু ভিজুক, তারপরে চা খাবো। চা আর ক্রিম কেক আর বিস্কুট। চলো,
দেখেছো পায়েসটা কি সুন্দর হয়েছে, ঘন। এরপর আরও ঘন করা একটু করবো। আর দুধ এত বেশি আছে না দেওয়া, চাল সেই অনুযায়ী কম। ডেয়ারির দুধ দিয়েছি, আর এর মধ্যে আর কিচ্ছু দিইনি, কাজু কিশমিশ, খালি একটু এলাচ আর তেজপাতা। আর একটু ঘন হলে তোমার কাকুর জন্য আর আমার জন্য নামিয়ে রাখবো, আর ছেলের জন্য নকুল দানা দেবো, ঠাকুরের পুজোর পর বাঁচে যেগুলো সেগুলো দিয়ে করেছি। আর এই যে চা খাওয়ার পর একটু পরে অবশ্য পায়েসটা খাচ্ছি, কি সুন্দর ঘন পায়েস। আর দুধের তো নিজস্ব একটা মিষ্টতা আছে, আর বেশি দুধ বলে আরও বেশি ভালো হয়েছে, খুব মানে ভালো হয়েছে খেতে। মিষ্টি দিইনি মানে তার জন্য যে খুব বিশাল অসুবিধা হচ্ছে তা কিন্তু না। তবে এরপরেই তো আমি খাবো। ওই যে পায়েসটা ভালো করে কাছিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি ছেলের জন্য, আর যেটা আমাদের করেছি সেই পাত্রটায় অনেক লেগেছিল, চাছি বলে যেগুলো সোজা বাংলা কথায়, সেগুলো আমি চাচিয়ে খাবো। জানি সুগার, তাও লোভ সামলাতে পারলাম না। তোমাদের অনেক ভালোবাসা, তোমরা এত ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখলে।
দেখো তোমাদেরকে একটা, তোমরা অনেকে হয়তো হাসবে, তাও দেখাচ্ছি আমি কি নিয়ে বসেছি।
হুম।
দেখো, বুঝতে পারছো তোমরা কি কিসের ডেচকি নিয়ে বসেছি বা সসপ্যান যা বলো, কি বলো তো? আমার তো এখনই জিভে জল চলে আসছে। এটা কি জানো? পায়েস করেছি, ছেলের জন্য তুলে রাখলাম, যদিও সুগার আমি জানি, তবু আমার এই এইটা না কেউ খাবে না আমাদের বাড়ির, আমার ফেলতে খুব মায়া লাগছে। আমরা তোমরা খেয়ে খেয়ে ভালোবাসে, এইভাবে তুলে তুলে পুরো খাবো জানো। তোমরা হাসছো?
আমার মা মা খুব খেত।
আমার শাশুড়ি মা তাই, কাকু তাই বলছে যেখানে, আমার শাশুড়ি মা খুব ভালোবাসতেন এটা খেতে। দুধের কড়াইয়ে দুধের জাল দেওয়ার পর যেটা থাকে, আমার মা আবার এইগুলোই ভালোবাসতো, তবে ঝাল পোস্ত রান্না করব, ডাল রান্না করব তার বাটি। দেখো কতখানি বেরোচ্ছে, আরও অনেক বাকি আছে, ফেলে দিতে মায়া লাগে না।
জানি খাওয়া উচিত না সুগারে, তবু আর লোভ সামলাতে পারলাম না।